অনুমোদন নেই, এভাবেই চলছে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগ। 2011 সাল থেকে এখনও পর্যন্ত অনুমোদন ছাড়াই বিভাগ চলছে। বার কাউন্সিলের অনুমোদনের দাবিতে সোমবার বিক্ষোভে সামিল হলেন আইন বিভাগের শিক্ষার্থীরা। সম্প্রতি উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের এক শিক্ষার্থী বিহার বার কাউন্সিলে ভর্তি হতে গিয়ে আটকে যান। বার কাউন্সিলের অনুমোদন না নিয়ে বিশ্ববিদ্যালয়ে আইন বিভাগ চালানোয় বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে মামলা করেন সেই শিক্ষার্থী। বিশ্ববিদ্যালয়ের এই মনোভাবের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন আইন বিভাগের শিক্ষার্থীরা। তাদের অভিযোগ, শিক্ষার্থীদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলছে বিশ্ববিদ্যালয়। গোটা উত্তরবঙ্গের গরিব ঘরের শিক্ষার্থীরা পড়াশোনা করছে এখানে, আর বিশ্ববিদ্যালয় আপন মনে চলছে। দ্রুত বার কাউন্সিল অব ইন্ডিয়ার অনুমোদনের দাবিতে এদিন বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবন ও রেজিস্ট্রারকে ঘেরাও করে বিক্ষোভ দেখান আইন বিভাগের শিক্ষার্থীরা। Bureau report, News Today India.
আমাদের দাবি মানবে না, বকেয়া টাকা পূরণ করতে হবে।
এখানে দেখা গেছে যে ইউনিভার্সিটি কর্তৃপক্ষের তরফ থেকে একটা ফিস বার কাউন্সিল অফ ইন্ডিয়াতে আমাদের জমা করতে হয় এবং তার পরিপ্রেক্ষিতে আমাদের একটা এনরোলমেন্ট নাম্বার দেওয়া হয়, সেটা অ্যাডভোকেটসদের জন্য যেটা আবশ্যিক, যেটাকে আমরা লাইসেন্স নাম্বার বলে থাকি। সমস্ত অ্যাডভোকেটসরা পাস আউট করার পরে তাদের সমস্ত সার্টিফিকেটসগুলো দিয়ে এবং একটা ফর্ম করে ফর্ম দিয়ে সেটা আমাদের অ্যাপ্লিকেশন করতে হয় এবং তার পরিপ্রেক্ষিতে সেই যে আমরা যে সার্টিফিকেটসগুলো জমা করলাম সেগুলো ভেরিফাই হয় কনসার্ন ইউনিভার্সিটি থেকে। যারা যারা পাস আউট করেছে তাদের ইউনিভার্সিটি থেকে, কনসার্ন ইউনিভার্সিটি থেকে সেগুলো ভেরিফাই হয়ে আসে এবং তারপর আফটার ভেরিফিকেশন তাদেরকে সেই লাইসেন্স নাম্বারটা দেওয়া হয়। এবার সেইখানেই গলদ এখন ধরা পড়েছে। বার কাউন্সিল অফ ইন্ডিয়া বলছে যে 2011-র পর থেকে নাকি কোনো অ্যামাউন্ট যেটা জমা করতে হয় ইউনিভার্সিটি কর্তৃপক্ষের তরফ থেকে সেটা জমা হয়নি। এখনও অবধি 45 ল্যাক্স রুপিস এখনও বকেয়া আছে। সেইটা নিয়ে আমাদের আন্দোলন যে প্রত্যেক বছর যে এতজন স্টুডেন্ট বেরোচ্ছে, এই বছর বেরোবে, তাদের ফাইনাল সেমিস্টার রানিং এবং কিছুদিনের মধ্যে শেষ হবে, রেজাল্টও বেরিয়ে যাবে কিছুদিনের মধ্যে।
কি পর্যায়ে রয়েছে এই মুহূর্তে? আর 47 লক্ষ টাকা যেটা পেনাল্টি আপনাদের ধার্য করেছে, এই পেনাল্টিটা কি আপনারা দিতে চলেছেন? ভবিষ্যৎ অন্ধকার উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের ল কলেজের।
না, পুরো বিষয়টা এখন সাবজুডিস হয়ে আছে। আপনারা জানেন, জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে একটা মামলা হয়েছে। অভিষেক দত্ত এখানকার আমাদের প্রাক্তন স্টুডেন্ট, সো বিহার বার কাউন্সিলের রেজিস্ট্রেশন করাতে গেছিলো। তো সেখানে যখন দেখেছে যে আমাদের ল ডিপার্টমেন্টের বার কাউন্সিলের অনুমোদন নেই, তখন ওকে রেজিস্ট্রেশনটা দেয়নি। তারপরে ও আরটিআই করেছিল আমাদের কাছে, আমরাও তাকে বলে দিয়েছি যে আমাদের কাছে রেজিস্ট্রেশন হয়নি এখনও, বিসিআইয়ের অ্যাফিলিয়েশন আমরা পাইনি। এরপরে আমাদের উপর অসন্তুষ্ট হয়ে বলতে পারেন, বিসিআইয়ের উপর অসন্তুষ্ট হয়েও বলতে পারেন, ও যেটা করা দরকার ও হাইকোর্টে মামলা করে। তো সেই মামলার একটা ইন্টারিম অর্ডার 1 তারিখে আমরা পেয়েছি, বিশ্ববিদ্যালয় পেয়েছে, 1 আগস্ট পেয়েছে। সেখানে বলা হয়েছে যে আমাদের ইউনিভার্সিটি ল কোর্স চালানোর ব্যাপারে আর কোনো বাধা রইল না, আমরা ইউনিভার্সিটি ল কোর্স চালাতে পারবো until inspection by BCI and affiliation by BCI.
Sir, ল কোর্স আমি বলিনি, ল কোর্স চালানো আর সার্টিফিকেটের দাম এই দুটো কিন্তু আলাদা জিনিস।
যতক্ষণ আলাদা, কিন্তু আপাতত আমাদেরকে বলেছে যে আমরা ল কোর্স চালাতে পারবো আনটিল ইন্সপেকশন বাই বিসিআই, কোনো আমাদের কাছে আর কোনো বাধা থাকলো না।
কিন্তু আপনাদের দেওয়া সার্টিফিকেট কতটা দাম থাকবে?
সার্টিফিকেট দেওয়ার দাম থাকবে এই মুহূর্তে, যেহেতু এটা হাইকোর্ট বলে দিয়েছে ল কোর্স চালাতে পারবো, হ্যাঁ, কিন্তু আমাদের বিসিআই অ্যাফিলিয়েশন দরকার, সেটারই আমরা তৎপর করছি আর কি, সেটারই আমরা প্রচেষ্টায় আছি যে কীভাবে তাড়াতাড়ি বিসিআই অ্যাফিলিয়েশনটা আমরা পাই। আর বিসিআই তো মানে মৌখিকভাবে আমাদের কাছে হিউজ পেনাল্টি ইম্পোজ করেছে, মৌখিকভাবে, not officially, unofficially করেছে। তো সেই টাকাটাও যাতে আমরা না দিতে হয় আর কি, যাতে কোনো রকম পেনাল্টি না দিতে হয়, সেটাও আমরা কোর্টকে বলেছি। কারণ আমাদের 2015 সালে আমরা 1.5 লক্ষ টাকার একটা ড্রাফট বিসিআইকে পাঠিয়েছিলাম ফর ইন্সপেকশন বাই বিসিআই, কিন্তু বিসিআই সেটাকে এনক্যাশও করে ফেলে, কিন্তু তারপরে আর কোনো
উচ্চ
বিসিআইয়ের কোনো টিমও আসেনি, কিছুই আসেনি, আমাদের অ্যাফিলিয়েশনও দেয়নি। হ্যাঁ,
স্যার, লাইব্রেরির পজিশনটা কি? লাইব্রেরিতেও একই অবস্থা।
না, ডিপার্টমেন্টে লাইব্রেরি আছে। হ্যাঁ, বিসিআই ইন্সপেকশন করতে আসলে প্রথমে যেটা দরকার সেটা হচ্ছে ডিপার্টমেন্টাল লাইব্রেরি। এটা তো একটা প্রি কন্ডিশন বার কাউন্সিলে, যে প্রত্যেকটা ডিপার্টমেন্টে, ল ডিপার্টমেন্টে কিংবা ল কলেজে লাইব্রেরিটা হবে এনরিচড লাইব্রেরি। তো সেক্ষেত্রে আমরা একটু পিছিয়ে আছি ল ডিপার্টমেন্টের লাইব্রেরির বিষয়ে। তো ওখানে একজন অ্যাসিস্ট্যান্ট লাইব্রেরিয়ান আছেন আমাদের, কিন্তু ওনার কোনো হ্যান্ডস নেই, কোনো নন টিচিং কোনো কর্মী নেই। তা আমরা ল ডিপার্টমেন্টের সঙ্গে এক মাস আগে একটা মিটিংও করেছিলাম, সেই মিটিংয়ে একটা সিদ্ধান্ত হয়েছিল, ওরাও ডিমান্ড করেছিল দুজন লাইব্রেরি প্রফেশনাল লোক দরকার।
তো সেই মোতাবেক আমরা লাইব্রেরি প্রফেশনাল ম্যানডেজ হিসাবে দিয়েছিলাম আমরা। ওদের ওখানে দুজন ক্যাজুয়াল ছিল, তো তারা একজন রিটায়ার্ড হয়ে গেছে আর একজন চাকরি ছেড়ে চলে যায়। তারপরের থেকে ক্যাজুয়াল পোস্টটা ওখানে থেকেই যায়। কিন্তু এই মুহূর্তে আমরা কাজ চালানোর জন্য বলেছিলাম যে তোমরা দুজন ম্যানডেজ নাও। তো ওরা ম্যানডেজ নিয়েছিল, নেওয়ার পরেও সেখানে একটা কর্মচারী সংগঠনের বাধাপ্রাপ্ত হয়, তারপরে আর তাদেরকে কন্টিনিউ করানো যায়নি।
ছাত্রদের উদ্দেশ্যে কি বলবেন?
ছাত্রদের উদ্দেশ্যে বলবো এটাই যে তোমাদের দুশ্চিন্তা করার কোনো দরকার নেই। আগামী দিনে বিসিআই অ্যাফিলিয়েশন হবেই, যেভাবেই হোক আমরা বিসিআই ইন্সপেকশন আমরা করাবই এবং অ্যাফিলিয়েশন আমরা করাবো। হয়তো খুব তাড়াতাড়ি না হলেও আমরা খুব শীঘ্রই, তাড়াতাড়ি না হলেও খুব তাড়াতাড়ি, তাড়াতাড়ি বলবো, যত তাড়াতাড়ি সম্ভব আমরা এই বিসিআই অ্যাফিলিয়েশনটা আমরা করাবো। এটুকু, তাতে দুশ্চিন্তার কোনো ব্যাপার নেই এর মধ্যে।